বাজেট লাক্সারি এমপিভি নিয়ে আসছি। ফ্রন্ট গ্রিলটা আসছে, এটার আলাদা একটা ছোট নাম আছে, আমাদের দেশে মজা করে এটাকে হাঙর গ্রিল বলে। এটাতে ব্যাংক লোনের সুবিধা আছে, যে কোনো bank, City Bank, Pubali bank, BRAC bank, যে কোনো ব্যাংক থেকে আমরা লোনের সুবিধা করে দিতে পারবো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, আঠারো নম্বর রোড, দুই নম্বর শেড। শোরুমের নাম হচ্ছে জারা কার কালেকশন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
তো আজকে ভাই আমাদের দেশের বাজেট লাক্সারি এমপিভি নিয়ে আসছি, যেটা হচ্ছে টয়োটা স্কয়ার জিআই প্রিমিয়াম। তো জিআই প্রিমিয়াম চেনার সহজ উপায় কি? জিআই জিআই প্রিমিয়াম চেনার সহজ উপায় হচ্ছে সামনের আপনার প্রজেকশন হেডলাইটের এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা দেখে আপনি চিনতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের জিআই প্রিমিয়াম স্কয়ার, এবং এই স্কয়ারটা একটু আলাদা, সেটা হচ্ছে আপনার এটা যে বডি কিট এবং যেই ফ্রন্ট গ্রিলটা আসছে এটার আলাদা একটা ছোট নাম আছে, আমাদের দেশে মজা করে এটাকে হাঙর গ্রিল বলে।
জি জি
তো যাই হোক, এই হাঙর গ্রিল সহ হাঙর শেপের গাড়িটা যদি নিতে চান, এই গাড়িটার ভিতরে আসলে দেখতে পারবেন ব্রাউন সিট করা, খুব সুন্দর। আর একটি গাড়ি চকলেট কালার, একটা চকলেট ফ্লেভারের কালার একটা ভাইব আছে ভিতরে।
জি,
এবং এই গাড়িটার দুই দরজা পাওয়ার, আপনি ভিতরে দেখতে পারবেন ক্যাপ্টেন সিট সহ আছে। এবং পাশে যদি দেখেন আপনার হচ্ছে নিকেলের এক্সেন্ট, যেহেতু স্কোয়ার গাড়ি আপনি পুরাটা গাড়ির সাইডে আপনি নিকেলের টাচ পাবেন। এবং পিছনে যদি আসি, পিছনে সুন্দর একটি জাপানিজ স্পয়লার দেওয়া আছে এবং স্কোয়ারের মনোগ্রাম তো অবশ্যই থাকবেই। এছাড়াও বিশাল বড় একটি ব্যাগডালা, এবং ব্যাগডালা যদি আমি আপনাকে খুলে দেখাই, ভিতরে অনেক স্পেস।
এবং এটা অকটেন ভাই, তেলেরটা সবচেয়ে চাহিদা,
অকটেন ড্রাইভ সব থেকে চাহিদা বেশি, যার কারণে আমরা এটা নিয়ে আসি। আপনার প্রিমিয়াম গাড়ি, তেলের গাড়িটা বেশি চলে আপনার হাইব্রিডের থেকে। তো এই এই হচ্ছে আপনার পিছনে আবার হলো সুন্দর বাম্পারেও একটা টাচ আছে, যেহেতু বডি কিট করা। এবং পাশে আপনি আসলে দেখবেন যে এটার এই সাইডের দরজাটাও আপনার হচ্ছে সফট ইয়াতে খোলে,
একদম টু ডোর পাওয়ার এবং পুশ স্টার্ট।
টু ডোর পাওয়ার। এবং ভিতরে হ্যাঁ পুশ স্টার্ট, এবং হচ্ছে আপনার সাইডে দেখতে পাচ্ছেন যে লেদারের টাচ দেওয়া আছে খুব সুন্দর, এবং আলাদা একটি এক্সেন্টও দেওয়া আছে যেটা খুব সুন্দর লাগে দেখতে। তো বাড়িটা গাড়িটার মাইলেজ আছে মাত্র বিশ হাজার ভাই।
ওকে, এবং মাইলেজ কত আছে ভাই? বিশ হাজার। এটা
এটা অনলি জাপানে চলছে, আমাদের দেশে চলে নেই, যতটুকু চলছে জাপানে চলছে।
জি, যতটুকু চলছে জাপানে চলছে। এবং এটা সিসিটা হচ্ছে আপনার দুই হাজার।
হ্যাঁ, এইটার সিসি দুই হাজার। আপনার হচ্ছে স্কোয়ার দুই ধরনের হয়, একটা হচ্ছে হাইব্রিড, একটা নন হাইব্রিড। এটা non hybrid version, hybrid version হয় আঠারোশো সিসি, এটা নন হাইব্রিড ভার্সন, তাই এটার সিসি হচ্ছে মাত্র দুই হাজার। তো এই গাড়িটা হচ্ছে দু হাজার বিশের জিআই প্রিমিয়াম স্কোয়ার। এই গাড়িটা যদি কেউ অ্যাভেল করতে চান আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ বিশ হাজার মাত্র। তো এটা শুধুমাত্র আস্কিং প্রাইস, এবং এটাতে ব্যাংক লোনের সুবিধা আছে, যে কোনো bank, City Bank, Pubali bank, BRAC bank, যে কোনো ব্যাংক থেকে আমরা লোনের সুবিধা করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লোন অ্যাভেল করতে পারবেন।
ওকে, আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস অন স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।